ইস, কি কপাল, এতদিনে আমার মনের ইচ্ছা পূর্ণ হলো, এতদিন একটা সুন্দর বউ পাবো। যাই একটু ঘুমিয়ে নি। না না না, ঘুমোলে হবে না, এতদিন পরে একটা ফেসবুকে সুন্দর বউ পেয়েছি। ফুলটুসি সোনা, তুমি কি করছো? তোমাকে বিয়ে করব, তোমাকে আমি এফবিতে খুঁজে পেয়েছি। হ্যাঁ হ্যাঁ জানো, এখন ফোন রাখি।
বিয়ে হওয়ার পরের দিন অবাক, বিয়ের দিন তো একটা চকচকে ফুলটুসে মেয়ে, আর বিয়ের পরের দিন চুল পাকা এক কালো বৃদ্ধ বুড়ি। লুল্লুর মা ভয় পেয়েছে দেখে সে সঙ্গে সঙ্গে মেকআপ করে আসে।
কি হয়েছে মা, এত সকাল সকাল চিৎকার চেঁচামেচি কেন বাড়িতে?
এই দেখ বাবা, লুল্লু তো বউকে দেখে পুরো অজ্ঞান। তখন আবার লুল্লুর বউ নতুন শাড়ি পরে মেকআপ করে পুরো হিরোইন হয়ে আসে।
মা মা, এটা আমার সাথে কি হলো? আমি তো একটা সুন্দরী পরীর মতো বউ এনেছিলাম, এ তো বুড়ি, থুত্তুরে বুড়ি, কিভাবে হলো এটা আমার সাথে?